NEET বিতর্কের আবহেই এবার রাজ্যে প্রশ্নপত্র ফাঁসে গ্রেফতার করা হলো দুজনকে। বিহারের দুই যুবক, তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। পুরো বিষয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তথাগত। তথাগত, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই Maulana Abul Kalam Azad University of Technology, এই ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে তার মধ্যে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ যা গড়িয়ায় অবস্থিত। এবং যেটা জানা গিয়েছে যে ফোর্থ সেমিস্টারের প্রশ্ন পরীক্ষা ছিল এবং সেখানে পরিবেশ বিদ্যার যে পরীক্ষা ছিল সেই প্রশ্নপত্র ফাঁস হয় এবং এই ঘটনায় কর্তৃপক্ষ নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। এবং যেটা জানা গিয়েছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই প্রশ্নপত্র ফাঁস করা হয় এবং এই ঘটনার তদন্ত নেমে দুজন কলেজ ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে, একজন প্রথম বর্ষের এবং অন্যজন দ্বিতীয় বর্ষের ছাত্র। এবং যেটা জানা গিয়েছে যে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং দুজনেরই বাড়ি বিহারের, তারা বাসিন্দা, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর পাশাপাশি তাদের ব্যবহৃত যে মোবাইল, সেই মোবাইল তা ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ এবং তা পরীক্ষার জন্য ফরেন্সিকে পাঠানো হবে। এবং ধৃতদের দুজনকেই আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কিছুক্ষণ আগে তাদেরকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এবং যেটা নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে ধৃতদেরকে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে এবং তাদেরকে নিজেদের হেফাজতে নেবে পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিভাবে ঘটনা ঘটলো, পুরোটি খতিয়ে দেখা হবে।
কলেজ কর্তৃপক্ষের কোনো বক্তব্য কি সামনে এসছে?
এবং কলেজ কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন যে তারা জানতে পারেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রশ্নপত্র লিক হয়েছেন এবং সেই বিষয়টি তারা জানার সাথে সাথেই পুলিশের দ্বারস্থ হন এবং তারা ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তার ভিত্তিতে এই দুজন ছাত্র গ্রেপ্তার এবং তাদের কাছে আদালতে তোলা হয়েছে নিজেদের হেফাজতে নিয়ে।
হ্যাঁ।
এই ঘটনায় আরো কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হবে, এমনটাই কিন্তু নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি এই ঘটনার আর বিষয়টি খতিয়ে দেখতে তারা ফরেন্সিক বিশেষজ্ঞদেরও সাহায্য নিচ্ছেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। পায়েল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।